এবং তার সাথে উপদেষ্টা বৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস এবং তার সহকর্মী অন্যান্য উপদেষ্টা আরও তিনজন ছিলেন এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা এখানে গিয়েছিলাম আমির জামাতের নেতৃত্বে সাইফুল আলমকার মিলন জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরি সদস্য হামিদুর রহমান আজাদ আমি জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এবং সহকারী মোল্লা আব্দুল হালিম আমাদের এই একটি ফলপ্রসূ আলোচনা এখানে হয়েছে এ ব্যাপারে গণমাধ্যমের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে এখন এ ব্যাপারে ব্রিফিং করছেন আমাদের সম্মানিত আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন প্রেস উইং লোকেরাও ছিলেন শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতি ঐক্য কিভাবে আরও সিমেন্টেড করা যায় প্রশাসনে আরও কিভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এটাকে লাঘব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দুর্যোগমূল্যকে নামিয়ে আনার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে ওসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ দল মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুবই স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানে ওইটা তুলে ধরেছি তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু আমরা এখন বিদায় নিতে চাই আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন আদারওয়াইজ আমাদেরকে ছুটি দিলে খুশি হব না না ওই রকম ডেফিনেট কোনো আজকের প্রেক্ষাপটটা ঠিক ওরকম ছিল না এই জন্য ওই ধরনের ডেফিনেট কোনো আলোচনা আমরা যে আমরা আমরা শুধু ইস্কন না আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন আমাদের পক্ষ থেকে কি এরকম কোন উদ্বেগের কথা বলা হয়েছে কিনা আর দ্বিতীয় কথা হলো যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোড ম্যাপ এই তিনটা আপনার এই তিনটা কি আপনারা বলেছেন কিনা না জাতীয় ঐক্যের কথাটা তো এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হায় হায় দেশ দেশগুলো গুল্লায় গেল বিষয় তা না বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটার মোকাবেলা করতে হবে জাতি হিসাবে আর কিছু নির্বাচন আমি বলেছি অলরেডি বলেছি আপনারা উত্তর কি একমত এখানে কোনো ডিমমত নাই জাতীয়ক অবশ্যই থাকতে হবে নির্বাচন নিয়ে যে আমাদের বক্তব্যটা আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলা দরকার যেমন আমাদের 41 দফা দাবি আছে সংস্কারে কিন্তু এই সরকারের জন্য আমরা 41 দফা দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দফা দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত আল্লাহ জি ধন্যবাদ সবাইকে এখানে আমরা শেষ করতে